একটা পেজ বা আইডি খোলার পর কোন রিলেটেডের ভিডিও দিবেন সেটা নিয়ে অনেকে চিন্তিত থাকে, অথবা ভাবে যে ভিডিও আজকে বানাবো, কালকে বানাবো, কিভাবে বানাবো, কোন সাবজেক্ট নিয়ে বানাবো, এটা ভেবে ভেবেই সময় কাটিয়ে যায়। আসসালামু আলাইকুম, চলে আসলাম অন্য একটা ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে তবে পাশে থাকবেন, আর যদি আপনার ভিডিও ভালো না লাগে তাহলে চলে যাবেন স্কিপ করে, আপনাকে দেখতে কেউ বাধ্য করেনি। আসলে এটা বলার মানে হলো অনেকেই আছে যারা ব্যাড কমেন্ট করেন। তো যা বলছিলাম যে কোন রিলেটেডের ভিডিও বানাবেন, আপনি যেটা করবেন সেটাই বানাবেন। যদি আপনি রান্না বান্না করেন তাহলে রান্না বান্নার ভিডিও করবেন, যদি হাতের কাজ জানেন হাতের কাজের ভিডিও করবেন, আর যদি আদার্স ঘোরাঘুরি অভ্যাস থাকে, বেশি ঘোরাঘুরি পছন্দ করেন তাহলে সুন্দর সুন্দর জায়গায় যায় ঘোরাঘুরির ছবি ভিডিও করে পোস্ট করে দিবেন। আর যদি তা না হয় খাবার দাবার পছন্দ করেন তো খাবার দাবারের ভিডিও করেও পোস্ট করবেন। এক কথায় আপনি যা করবেন, আপনার দৈনন্দিন জীবনে যে কাজগুলো করবেন সেগুলো আপনি ছোট ছোট স্ক্রিপ্টে ভিডিও করে রেখে তারপরে সেটা এডিট করে দিবেন। আবার ভাবতে পারেন যে আমার তো ভালো মোবাইল নেই, কম দামি মোবাইল, এটা দিয়ে কি ভিডিও হবে, অথবা দামি ফোন নেই, ইয়া হেডফোন নেই, দামি মাইক্রোফোন নেই, এটাও ভাবতে পারেন। আসলে এটা কোনো ব্যাপার না, আপনার জার্নিটা শুরু করবেন প্রথমেই পনেরো বিশ হাজার টাকার মোবাইল হলেই হয়ে যায়। তারপর যখন ধীরে ধীরে আপনার পেজ বা আইডিটা গ্রো হবে, বড় হবে, যখন আপনি মনিটাইজেশন পাবেন তখন সব কিছু কিনে তারপর নিয়ে নেবেন। তবে সব কিছু প্রথমে আপনাকে শুরু করতে হবে, প্রতিদিন ভিডিও ছাড়তে হবে নিয়মিত। তারপর শুরু করলে দেখবেন আস্তে আস্তে আপনার কাছে কাজটা সহজ হয়ে যাবে। দৈনন্দিন জীবনে যে কাজগুলো করেন প্রতিদিন, বাচ্চা কাচ্চা সামলানো, রান্না বান্না, এসব এসব করে এর মাঝে মাঝে ছোট ছোট ভিডিওগুলো স্কিপ করে রেখে দিবেন, যাতে পরে এগুলো আপনি ভিডিও বড় ভিডিও আকারে ছেড়ে ফেসবুকে পেজে অথবা আইডিতে ছেড়ে সেটার ভিউজ বাড়াতে পারেন। আর যখন ভিডিও ভয়েস কভার করবেন তখন খেয়াল রাখবেন যাতে আশেপাশের কোলাহলমুক্ত পরিবেশে রাখবেন। আর ভিডিওতে প্রথমেই কখনো ভিডিওর ব্যাকগ্রাউন্ডে মিউজিক ব্যবহার করা যাবে না, এতে ফেসবুক একটা মনিটাইজেশনের সমস্যা হয়, আর এতে আর এতে পলিসি ইস্যুটা চলে আসার সম্ভাবনা থাকে। তাই পেজের শুরুতে গ্রো হওয়ার আগেই কখনোই ভিডিওতে ব্যাকগ্রাউন্ডে মিউজিক ইউজ করা ঠিক না। অনেক আপু বা ভাইয়ারা আছে যারা না বুঝে পেজের প্রথমে শুরু থেকেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে মিউজিক যোগ করে, আর যার ফলে তাদের পলিসি ইস্যুটা চলে আসে, যা সহজে রিমুভ হয় না। আর রিমুভ হলেও এতে দেরি হয়, আর কষ্ট করে ভিডিও ছাড়বেন তারপরে এত দেরি হবে মনিটাইজেশন পেতে, এটা আসলে একটা খুবই খারাপ বিষয় আর চিন্তারও বিষয়। আর আপনারা যদি ভিডিওর ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিতে চান তাহলে সেটার বিষয়ে অনেক আপু ভাইয়ের আছে কোর্স করে ভালোভাবে শিখে তারপরে সেটার আর কি ভিডিওর ব্যাকগ্রাউন্ড দেওয়া উচিত, যাতে ভিডিওর আসল ভয়েসটা পাল্টে যায়। তো যারা ভাবছেন এখন করব, আজ করব, কাল করব, এভাবে আসলে দেরি হয়ে যাচ্ছে, এখনই শুরু করুন, আজ থেকেই শুরু করুন। আমি বলবো এখন থেকেই শুরু করুন, যাতে আপনি দ্রুত মনিটাইজেশন সেট আপ পেয়ে আপনি অত সংসারে কাজে লাগাতে পারেন। এই এখানে আমার এখানে ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে, তো আমি এটা নামিয়ে নেব একটু পরে। দেখেন কি সুন্দর হয়েছে ঢেঁড়স ভাজিটা।